যে যেখান থেকে শুনছেন অনুগ্রহ করে জানাবেন আমার সাউন্ডটা সুন্দরভাবে শুনতে পাচ্ছেন কিনা। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে বুখারী শরীফের কয়েকটি হাদীস নিয়ে হাজির হয়েছি। প্রথমেই যে হাদীসটি আপনাদের সামনে তুলে ধরব, সহিহ বুখারীর 2 নম্বর ক্রমিক নম্বর এর সহিহ বুখারী হাদীস নম্বর 55, আবু মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার নিজের পরিবার পরিজনের জন্য পুণ্যের আশায় যখন কোনো কিছু ব্যয় করে তখন সেটা তার জন্য সদকা হয়ে যায়। অর্থাৎ আমার নিজের পরিবার বা আপনার নিজের পরিবারের জন্য পুণ্যের আশায় বা দোয়ার আশায় বা আপনি যেটাই বলেন যে নেকের আশায়, নেকির আশায় কোনো কিছু কাউকে দান করলেন, কোনো গরিব দুঃখী ব্যক্তিকে আপনি কিছু খাওয়ালেন আপনার পরিবারের উদ্দেশ্যে, এবং আপনার গরিব লোকদের মধ্যে কিছু দান করলেন, তাদের আর্থিক সচ্ছলতার জন্য কিছু তাদেরকে সাহায্য করলেন, সেটা অর্থ হোক বা খাদ্য সামগ্রী হোক, যেটাই হোক, এটা কি হবে? এটা আপনার জন্য সদকা হবে। আমরা অনেক সময় সদাকা কিভাবে মনে করি যে একটা গরু বা একটা ছাগল বা এই সমস্ত ব্যক্তি কোনো কিছু জিনিস দিলে সদাকা পূরণ হয়। আসলে না, আপনি আপনার পরিবার লোকজনের মঙ্গলের জন্য, পুণ্যের জন্য, ভালোর জন্য আপনি কোনো কিছু কোনো ব্যক্তিকে যদি দান করেন বা কোনো কিছু যদি আপনি সেই উদ্দেশ্যে ব্যয় করেন, তাহলে অবশ্যই আপনার কি সদাকা হিসেবে সেটা গণ্য হবে। সুতরাং এই জিনিসগুলো আমরা অবশ্যই খেয়াল রাখব। এরপরে যে হাদিসটা বলবো সেটা সহিহ বুখারী 56 নম্বর হাদিস। সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেছেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে যাই ব্যয় করো না কেন, তোমাকে তার প্রতিদান নিশ্চিত রূপে প্রদান করা হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তা। অর্থাৎ আপনি বুঝতে পারছেন নিশ্চয় যে যদি আল্লাহর নৈকট্য লাভের আশায়, অর্থাৎ আল্লাহর ভালোবাসার আশায়, আল্লাহর কাছাকাছি যাওয়ার আশায়, আল্লাহকে রাজি খুশি করানোর আশায় যদি আপনি কোনো কিছু ব্যয় করেন, সেটা আপনি মসজিদে কিছু দান করতে পারেন, আপনি গরিব দুঃখীকে কিছু দান করতে পারেন, আপনি মুমূর্ষু রোগীকে কিছু দিতে পারেন। এটা সব কিছুই কি হবে, আল্লাহ সেই দানের ওসিলায় আপনাকে কি করবে, আল্লাহ অবশ্যই আপনাকে নিশ্চিত আপনাকে তার প্রতিদান দেবেন। এটা আল্লাহই বলছেন, এটা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এটাই বলছেন। এবং এটা বলছে যে এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তাও, অর্থাৎ যে স্ত্রীর মুখে বা পরিবারের মুখে যে জিনিসটা, হ্যাঁ, কোন জিনিসটা হতে পারে, যে খাদ্য সামগ্রী হতে পারে, কোনো জিনিস হতে পারে, এগুলো যে আপনি আল্লাহর নৈকট্য লাভের ইচ্ছা মানে আশায় আপনি যদি কোনো কিছু ব্যয় করেন, আল্লাহর রাস্তায় কোনো কিছু আল্লাহকে পাওয়ার জন্য কোনো কিছু ব্যয় করেন, তাহলে অবশ্যই সেটা কী হবে, সেটার যে প্রতিদান আল্লাহ অবশ্যই সে প্রতিদান আপনাকে প্রদান করবেন। তবে আপনাকে এই উদ্দেশ্য, এই দান করার ওসিলা অবশ্যই আল্লাহকে খুশি করার মূল মন্ত্র থাকতে হবে যে আমি এটা করছি কিসের জন্য করছি, আল্লাহর নৈকট্য লাভের আশায়, আল্লাহকে রাজি খুশি করানোর আশায়। সুতরাং তাহলে আপনি তার প্রতিদান অবশ্যই পাবেন। এটা আল্লাহর রাসূল বলেছেন যে আপনি যদি আল্লাহর নৈকট্য, আল্লাহর ভালোবাসা, আল্লাহর সাহায্যর জন্য যদি কোনো কিছু ব্যয় করেন, কোনো কিছু দান করেন, তাহলে তার প্রতিদান অবশ্যই আপনাকে দেওয়া হবে। এটা আমার কথা না, একমাত্র এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন সেটা অবশ্যই, সেটা অবশ্যই, সেটা অবশ্যই আমাদের কি ঘটবে, এর কোনো মানে কোনো অস্বীকার করার কোনো ই নাই যে এটা ঘটবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন, এটা অবশ্যই আমরা সেটা পাবো। এরপরের যে হাদীসটা, সেটা বুখারী শরীফের ক্রমিক নম্বর 2, 42 নম্বর অধ্যায়ের হাদীস, 57 নম্বর হাদীস, সহিহ বুখারী। জারির ইবনু আব্দুল্লাহ আল বাজারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বায়াত গ্রহণ করছি। অর্থাৎ তিনি বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বায়াত অর্থাৎ শপথ, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শপথ গ্রহণ করছি সালাত কায়েম করার, যাকাত প্রদান করার এবং সমস্ত মুসলমানের মঙ্গল কামনা করার। অর্থাৎ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জারির ইবনু আব্দুল্লাহ আল বাজারি রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন যে তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বায়াত গ্রহণ করছি সালাত কায়েম করার, যাকাত প্রদান করার এবং সমস্ত মুসলমানের মঙ্গল কামনা করার। অর্থাৎ এখানে তাহলে বোঝা গেল যে আমরা সর্বদা সালাত আদায় করব এবং আমাদের সম্পদের যাকাত আদায় করব এবং সমস্ত মুসলমানের আমরা কি করব, মঙ্গল কামনা করব। আমরা অনেক সময় আমাদের বিভিন্ন লোকের সাথে মনোমালিন্য থাকতে পারে, তার জন্য যে আমরা বদদোয়া করবো এটা না, তার জন্য অবশ্যই আমরা দোয়া করব যে আল্লাহ তাকে হেদায়েত দান করুক এবং তাকে ক্ষমা করে দেন। এইভাবে আমি আল্লাহর কাছে বা আমরা এইভাবে আল্লাহর কাছে অবশ্যই কি করব, দোয়া করব যাতে আমার সেই ব্যক্তি ভালো থাকুক। একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য অবশ্যই দোয়া করতে হবে, কখনো তাকে বদদোয়া করা যাবে না, কখনোই তাকে গালমন্দ করা যাবে না। সর্বদা শত্রুর জন্য দোয়া করতে হবে। আল্লাহ নিশ্চয়ই এই দোয়ার মাধ্যমে তার ভুল বা তার হেদায়েত দান করবেন এবং সে একজন ভালো মুসলমানে পরিণত হবে আশা করা যায়। কারণ একজনের জন্য দোয়া করলে নিজের জন্য সেই দোয়াটা এসে প্রতিফলন হয়। এরপর রয়েছে সহিহ বুখারী 58 নম্বর হাদীস, জিয়ারাত ইবনু ইলাকার রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, মুগিরাহ ইবনু শুবা রাদিয়াল্লাহু আনহু যেদিন ইন্তেকাল করেন সেদিন আমি জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর নিকট শুনেছি, তিনি মিম্বারে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা এবং সানা বর্ণনা করে বলেন, তোমরা এক আল্লাহকে ভয় করো যার কোনো অংশীদার নেই এবং নতুন কোনো নেতার আগমন না হওয়া পর্যন্ত শৃঙ্খলা বজায় রেখো। অতি সত্বর তোমাদের নেতা আগমন করবে। অতঃপর জাহির রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের নেতার জন্য ক্ষমা চাও, কেননা তিনি ক্ষমা করা পছন্দ করেন। অতঃপর বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে আরজ করলাম, আমি আপনার নিকট ইসলামের বয়াত নিতে চাই। তিনি অন্যান্য বিষয়ের সাথে আমার উপর শর্ত দিয়ে বললেন, আর সকল মুসলমানদের মঙ্গল কামনা করো। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অন্যান্য মুসলমানদের জন্য কি করতে হবে, মঙ্গল কামনা করতে হবে। তারপর কি বলল, অতঃপর আমি তার নিকট এ শর্তের উপর বয়াত নিলাম, অর্থাৎ যে সে মুসলমানদের কি করবে, মঙ্গল কামনা করবে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শপথ নিলেন এবং সেটা মঙ্গল কামনা সর্বদা করবে সেটাই বললেন। হে মসজিদের প্রতিপালকের শপথ, অর্থাৎ আল্লাহর শপথ, আমি তোমাদের মঙ্গল কামনা করি। অতঃপর তিনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন এবং মিম্বার হতে নেমে যান। তাহলে আমরা যেটা বুঝলাম যে অবশ্যই একজন মুসলমান আরেকজন মুসলমানকে কষ্টদায়ক কথা বলা যাবে না এবং সর্বদা মুসলমান আর একজন মুসলমানের মঙ্গল কামনা করবে, কখনোই অন্য চোখে দেখবে না। এই দিকগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এক মুসলিম আর এক মুসলমানের কি ভাই, সুতরাং একজন ভাই আর একজনের ভাইয়ের জন্য অবশ্যই মঙ্গল কামনা করবে, কখনোই শত্রুতা করা যাবে না, কখনোই বিবাদে জড়ানো যাবে না। এই দিকগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আজকে এই পর্যন্তই। সহিহ বুখারীর বই নম্বর ক্রমিক নম্বর 2-এর ইমানের যে হাদীস ছিল সেই হাদীসটা 58 নম্বর হাদীস পর্যন্ত ছিল, সেটা আজকে শেষ হলো। পরবর্তী হাদীস আগামীকাল আপনাদের সামনে উপস্থাপন করব। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সহি কথাগুলো অবশ্যই মেনে চলার জন্য আপনার আশেপাশে যারা আছে তাদের অবশ্যই তাগিদ দিবেন, নিজেও পালন করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করি, আপনারা ইসলামের আলোয় আলোকিত হন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।